আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমরা ফ্যামিলির সবাই মিলে চলে আসছি রেস্টুরেন্টে। এটা নওগাঁর কোন রেস্টুরেন্ট যদি কেউ জেনে থাকেন বা চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমরা এখানে আসছি আমার মা, আমার বোন, ভাগনা, আমি, আমার ছেলে, আমার জামাই, আমার শাশুড়ি, ননদ, অনেকে আসছিলাম। তারপরে যে এটা আমার ভাড়াটিয়ার ভাবি, ভাই, তার মেয়ে, এই যে এটা ওনাদের মেয়ে, তারপর হচ্ছে আমার শাশুড়ির বান্ধবী আর তার ছেলের বউ। আমরা মেনলি একটা প্রোগ্রামের জন্য এখানে আসছিলাম, আর খাওয়া দাওয়া তো অবশ্যই হবে, তার জন্য এখানে আসার এই রেস্টুরেন্টটাই হচ্ছে মানে চুজ করা হয়েছে। তো অনেক বড় ছিল, ফাঁকা। আর শুক্রবার দিন আসছিলাম আমরা, তো আমরা তো ভাবছিলাম ভিড় হবে, আর বৃষ্টি বাদল হচ্ছিল তো এই জন্য মানে ফাঁকাই ছিল। তো আমরা মনের সুখে ঘুরছি ফিরছি, মানে অনেক সময় কাটাইছিলাম। এই যে বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, মানে রেস্টুরেন্টে আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। তো এই যে এদিকে আমার ছেলে ওর বাবার সঙ্গে ঘুরছে, আর সব চারিপাশে সব কিছু দেখছে। অনেক লাইটিং করা আছে তো, তো আলোগুলোই দেখছিল আর খুব মজা পাচ্ছিল। আর এই যে পা দুলাচ্ছে, ও জুতোটা পরে বিরক্ত হচ্ছে এই জন্য। তো ওর তো জুতো পরার অভ্যাস নাই, তো বাইরে আসছিলাম দেখে জুতোটা পরাই দিছিলাম। তো ওইটা খোলার জন্য অস্থির হয়ে গিয়েছিল, পরে অবশ্য খুলে দিয়েছিলাম। আর এই যে এখানে আমরা প্রোগ্রামের জন্য এই যে ব্যানার ট্যানার টাঙায় হচ্ছে একটু ছবি টবি তোলা হবে, তার জন্য এখানে আসা হয়েছিল। মানে কোন প্লেসটা সুন্দর হবে ছবি তোলার জন্য, ওটা ঘুরে ঘুরে দেখছিলাম আমরা। আর এখানে ছবি তোলার জন্য মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এই যে অনেক সুন্দর সুন্দর স্টিকার লাগাইছে, তো ইচ্ছা মতো ছবি তোলা যাবে। আর ছবিগুলো মাশাআল্লাহ ভালোই আসে। এখানে আমার ছেলের কয়েকটা ছবিও তুলছিলাম, সেটা ভিডিও লাস্টে অ্যাড করে দিয়েছি, পরবর্তীতে দেখা যাবে। যে এখানে আমার ছেলে মানে চুপচাপ শুধু চারিপাশে দেখছিল, আর ওখানে আমার মা বসে আছে, আমার শাশুড়ি বান্ধবীও বসেছিলেন। আর এই সোফাটাতে বসে আমার ছেলে খুব মজা করছে। তো অনেকক্ষণ বসেছিল, সে ফুটেজটা আমি নিতে পারিনি ভিডিওর। মানে খেলছিল অনেক সুন্দর সুন্দর করে, পা দুলাচ্ছিল, একবার শুচ্ছিল, একবার উঠে বসছিল। আর এখানে আমি ওরা বলছিলাম যে আমাদের তিনজনের একটা ছবি তুলো, তো হচ্ছে কোনোভাবে তুলতে রাজি না, তুলবে না, বলছে যে তুলবো না, বলছে আমার মেয়াদ নাকি শেষ, মানে এখন শুধু ওর ভাব আমার ছেলেকে নিয়ে এরকম। তো এই যে বলছে দেখে আমি সরে গিয়েছিলাম, আমার মেজাজ খুব খারাপ হয়ে গেছিলো, আর ছবি তুলিনি ওর সঙ্গে। তো এই যে এখানে অনেক সুন্দর বই সাজানো আছে, তো আমার বোন এখানে, আমার ছোটো বোন, এটা বোন এখানে ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল। তো আমার ছবি টবি তোলা খুব একটা পছন্দ না, মানে পছন্দ না মানে ভালোই লাগে না আমার ছবি টবি তোলা। তো ওই যে ওই কর্নারে আমার ছেলে যে আমার মা আসছে, মানে আসতেছে আর কি।
তো মেইনলি অনেক বড় জায়গা, আর ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস আছে এখানে। যার যেখানে মন চায় ছবি তুলতে পারবে। আর ছবিগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দরই আসে। এই যে আমার ছেলে, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।